কেন? হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে কি আর বলবো ছেলেদের কথা। ছেলেরা বলে কি মেয়েরা নাকি ছেলেদের জন্য পাগল হয়ে যায়। এখন বর্তমানে শুনি তে গেছি বিয়ে বাড়িতে যাওয়ার ঘটনা আপনাদের বলতাছি। এখনকার শুনি ছেলেরা বলে মেয়েরা মেয়েরা নাকি ছেলেদেরকে অফার অফার করে। মানে আমার মুখে দিয়ে বলতে কি আর বলবো, আমি তো সারা জীবনেই দেখলাম ছেলেরা মেয়েদেরকে অফারই করে। আমি যতবারই দেখলাম ততবারই দেখি ছেলেরা আমাকে অফার করে। আর ছেলেরা বলে কি ছেলেদেরকে নাকি মেয়েরা অফার করে। বিয়ে বাড়িতে গিয়েছিলাম, একটু বিয়ে বাড়িতে আনন্দ ফুর্তি করব ওই জন্য গিয়েছিলাম, কিন্তু কি করলো, ও আল্লাহ কি আর বলবো। যেখান দিয়ে যাই ওখানে ছেলে, ওই দিক যাই ওদিকেও ছেলে, সামনের দিকেও সামনের দিকে ছেলে, পিছনে যাইলেও পিছনেও ছেলে। মানে ছেলেদের সমারোহ, তাদের জ্বালাই তো আর বাঁচা যায় না। এখন আমি কি করলাম, এদের থেকে রক্ষা পাওয়ার জন্য শুধু সবাই তাকিয়ে থাকে। বুঝলাম না, আমি তো কালো মানুষ, আমার দিকে কেন তাকিয়ে থাকে, আমি তো সুন্দর না। আচ্ছা যাক, কালো মানুষ, বসলাম চেয়ারে। এখন পিছন দিয়ে একটা ছেলে, হ্যালো আপু, আপনার নাম কি, আপনার বাড়ি কই, আপনি কি করেন, আপনার বয়স কত, আমাকে এগুলো জিজ্ঞেস করে। আমি বললাম ভাইয়া আপনি আমাকে এগুলো জিজ্ঞেস করেন কেন, আপনি বিয়ে বাড়িতে আসছেন না? তো বিয়ের বাড়িতে আসছেন, দাওয়াত খাইয়ে যাইয়েন, আর অনুষ্ঠান দেখা যাইয়েন কেমন অনুষ্ঠান হয়, আপনি এত কথা বলেন কেন? বিয়ে বাড়িতে আসছেন, চুপচাপ বসে থাকেন, অনুষ্ঠান দেখেন। এখন এই ছেলেটা আমার পিছন দিয়া লাগতেছে, আমি ওইখান দিয়ে গেলে ওখান দিয়ে, ওখান দিয়ে গেলে ওখানে, কি যে একটা বাজে অবস্থা। এরপর বলে কি আপু আপনাকে তো সেই লাগে। আমি কি আমাকে সেই লাগে মানে আমি তো কালো মানুষ, আমাকে সেই লাগবে কেন? আপনাকে না আমার ভীষণ পছন্দ হয়েছে, আপনাকে আমি কি বলবো, আপনাকে আমি লাইক করি। কি লাইক রে, আপনি কোত্থেকে আসছেন, আপনি কি পাগল হয়েছেন, আপনার মাথা ঠিক আছে, কি বলেন না বলেন? বলে কি না আপু আমার মাথা ঠিক আছে, আমি না আপনার জন্য পাগল হয়ে গেছি, আপনাকে দেখে আমার পছন্দ হয়ে গেছে। তাই নাকি, আমার জন্য পাগল হয়ে গেছেন, আমার দেখে পছন্দ হয়ে গেছে, আমি কি রূপবতী নাকি? না আপু আপনি রূপবতীর চেয়েও আরও অনেক, আপনাকে আমার পছন্দ হয়ে গেছে, আপনাকে আমি ভালোবাসি। কি এখনকার মানুষ আজব কথা। আগে ভালোবাসার কথা বলতে গেলে এক বছর লাগে যেত, ছয় মাসও লাগে যেত, এখনকার ভালোবাসার কথা বলে কি সাথে সাথে দেখে পছন্দ হয়ে গেলে কি ভালোবাসার কথা বলে ফেলা। কি জগৎটা আইলাম রে, আল্লাহ রে আল্লাহ আপনি বাঁচান। এখন যাক, ছেলেটা আমাকে অফার করছে, আমি তো হাসতে হাসতে বেহুশ হয়ে গেছি। পরে আবার মাথায় পানি দিয়ে আবার উঠা বসে গেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি এক নাম্বার সিরিয়াল তো, হ্যাঁ আপনি বসেন। আচ্ছা ছেলেটা বসলো। পরে একটা মেয়ে এসে আমাকে বলে কি, আপু আপু, আমি কি কি কে যে ছেলেটা আপনাকে প্রপোজ করছে ওই ছেলেটার ছেলে মেয়ে দুইটা। আমি তো বাস্তা পড়লো, নাউজুবিল্লাহ, কী বলো না বলো। হ্যাঁ আপু ঠিক বলছি, এই ছেলেটা আমাদের বাড়ির পাশের ছেলে, আমাকেও দাওয়াত দিছে, আমিও আসছি বিয়েতে। এখন ছেলেটা দেখি আপনাকে আপনার পিছন দিয়ে ঘুরতে আসে, আপনাকে ফলো করতে আসে, আমিও কিন্তু ছেলেটাকে ফলো করতে আসি। এই আর এই অবস্থা, বুঝছেন, আমার তো মাথা হেড হয়ে গেছে। এখন আবার আচ্ছা যাক, ওটা থেকে বাঁচা গেল। এখন দেখি আর একটা ছেলে আমার পিছন দিয়ে সিরিয়াল ধরতেছে, ছেলেটা আমার পিছন পিছন লাগতেছে, কি জানি কি বলবে কি বলবে। এখন আচ্ছা যাক, ওইটা আমি ওর থেকে আড়াল হয়ে গেছি। আড়াল হয়ে যাওয়ার পরে এখন দেখি সামনে আরেকটা ছেলে। এভাবে করতে করতে পাঁচ ছয়টা ছেলে আমাকে বিয়ের বাড়িতে একদম জ্বালায় পুরো একদম শেষ করে দিছে। কি যে বাজে অবস্থা, এতগুলা ছেলে যদি একটা মেয়েকে ডিস্টার্ব করে এভাবে তাহলে কি বাঁচা যায়? এখন ওই ছেলেগুলোকে বলে, আপু আপনি তো খুবই স্মার্ট, খুবই হ্যান্ডসাম, আপনাকে খুব ভালো লাগছে, অনেক মেয়েদের মধ্যে অনেক কিছু দেখছি কিন্তু আপনি অন্যরকম, আপনার বাপ হাব কাপ অন্যরকম, আপনাকে আমাদের খুব পছন্দ হয়েছে। আচ্ছা আপু আপনার বাড়ি কোথায়? ওই ছেলেটা আমাকে ডাইরেক্টই প্রস্তাব দিছে ও আমাকে বিয়ে করবে। আমি বলি আপনার মাথা কি আবার ঠিক আছে? একটার মাথা তো গেছে, আপনার মাথা কি টু নাম্বারে গেছে? বলে না আপু আমার মাথা যায়নি, আমার মাথা ঠিক আছে, আপনাকে আমার পছন্দ হয়েছে। এখন আচ্ছা ওই ছেলেটা তো ওরকম করছে, এখন ওই ছেলেটাও আমার পিছন দিয়ে লাগতেছে, আমাকে ডাইরেক্ট প্রস্তাব দিয়ে বিয়ে করবে, শাদি করবে। এখন আমি শুনি ওই ছেলেটা বিয়ে করছে, ওরও বাচ্চা একটা আছে। এগুলা কি তারা যে তারা কি যে শুরু করছে আল্লাহ জানে। বিয়ে শাদি করা মানুষ যদি আরেকটা মেয়েকে এভাবে জ্বালায় তখন কি ভালো লাগে? এই যে যারা ভিডিও করে না, যারা ভিডিও করে এদেরও, এরা কি জানেন, এরা অনেক মেয়ের সাথে প্রেম করে, বুঝছেন, অনেক মেয়ের সাথে সম্পর্ক করে। আমি আমার বাড়ির পাশে একটা ভিডিও দেখছি, ও কি করছে, একটা মেয়ের সাথে সম্পর্ক করে ওর নিজের বউকে বালিশ চাপা দিয়ে মাইরা ফেলাইছে। আচ্ছা আপনি ভিডিও হয়েছেন ভালো কথা, আপনি ভিডিও হয়েছেন বলে কি আপনি যে ভিডিও করলে সবগুলোকে ভালো লাগবে, সবগুলোর সাথে প্রেম করবেন, সবগুলোকে বিয়ে করবেন, এই জন্য নিজের স্ত্রীকে ত্যাগ করে দিবেন, এগুলো কি ধরনের তাদের ভদ্রতা? এখন এখন কি করছে, আচ্ছা ওইটাও যাক। এখন আরেকটা ছেলে, এই ছেলের চুলগুলো অনেক বড় বড়, তারপরে শু একটা ফাঁই দিছে একটা মোটর সাইকেল নিয়া, ই কি যে বাপ একটা, উনি যেন একটা নায়ক, আমার সামনে দিয়ে একদম কি করছে, মোটর সাইকেলটা এমনভাবে চলাইছে না, মনে হয় যেন ও একটা কিছু।
এরপরে কি করছে, পিছনে দিয়ে আমার দিকে এভাবে তাকায়, আবার ওইভাবে হয়ে যায়। আপনার মাথার সমস্যা আছে, আপনি এই যে মোটরসাইকেলটা চালাইছেন, এভাবে কেউ মোটরসাইকেল চালায়? মোটরসাইকেল শোনেন, ভদ্রলোক যারা তারা কখনো এভাবে মোটরসাইকেল চালায় না। আর আপনি যেভাবে মোটরসাইকেলটা চালাইছেন সব বালুতে একদম আমার চোখটা খুঁড়ে গেছে। এটা ভদ্রতা? আপনি ভদ্রতা জানেন না, তাহলে ভদ্রতা শিখে নিন। আপু আপনার কথাগুলো না খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, আমি এরকম একটা মেয়ে চাই। আমাকে শোনেন, আপনার কথাবার্তা আমার ভালো লাগে না, আর আপনাকে আমার পছন্দ হয়নি। আর আপনারা কেন একবারে একবার ও আরেকবারে, আপনারা কি পাইছেন, পাগল পাইছেন নাকি? হ্যাঁ, পাগল পাইলে না মানুষ এমন করে। আপনারা কি রাস্তার পাগল পাইছেন? এর নিয়ে মানুষ যা ইচ্ছে না তাই করতে পারে, যা বলতে পারে, সমস্যা নেই। আমাকে পাগল পাইছেন আপনারা? একবার ওই ছেলে বলে, আরেকবার ওই ছেলে, আরেকবার ওই ছেলে, কি যে একটা অবস্থা। এই জন্য বিয়ে বাড়িতে আমি যেতে চাই না, বুঝছেন? তারপরে কি বলবো, একটা আনন্দর বিষয় তো, একটা সুন্দর, এখানে সবাই আসে, আত্মীয় স্বজন সবাই আসে, তাই বিয়েতে একটু যাই। আর সবাই বান্ধবীরা, সবাই মামতো বোন, খালাতো বোন, সবাই একসাথে জড়ো হয়, সবার সাথে একটু আনন্দ করতে অনেক মজা না? কিন্তু যে ছেলেগুলোর জন্য বাঁচা যায় না। আসলে কালো হলে যাই হয় আর কি, সুন্দর হলে জানি মনে হয় যেন তুলে নিয়ে যাইতো, বুঝছেন, প্লেনে করে। এই জন্য কালো দেখে সবাই এত পিছন দিয়ে সিরিয়াল ধরে, এদের জ্বালা আর বাঁচা গেল না। যাক, আমি ওখান থেকে চলে আসলাম। আসার পরে একটা ছেলে আমার কাছ থেকে হাই হ্যালো, কেমন আছো সুইট হার্ট? আমি আমি তো আকাশ থেকে পড়ে গেছি, আমি আর চিনি না জানি না, আমার বলে কি সুইট হার্ট। ও আল্লাহ, আমি ওর হার্ট হয়ে গেছি। কি যে বলে এগুলা, এগুলা মাথা ঠিক নাই। তাই আমি সবাইকে বলবো এসব ছেলেদের থেকে বিশ হাত দূরে থাকবেন, কারণ এরা যে কোনো সময় ছোবল মারতে পারে, মানুষকে কীভাবে ফাঁদে ফেলে বিষ হাদি যা যাইবেন যারা, তারা একটু সতর্ক থাকবেন, বুঝছেন? দুষ্টু লোকের মিষ্টি কথা, এই জিনিসটা মাথায় রাখবেন। এরা মিষ্টি মিষ্টি কথা বলে ভিতরে ঢুকবে, এরপর কি করবে জানেন? এরপরে এভাবে সুইটা ঠিকই মাইরা দিবে, আপনি বুঝতে পারবেন না। তাই কখনো বিয়ে শাদী যাবেন, খাবেন দাবেন, চলে আসবেন। ছেলেদের সাথে এত মিষ্টি মিষ্টি কথা বলবেন না, সবসময় কড়া কড়া কথা বলবেন। তাহলে শোনেন, ছেলেরা আর আপনার সামনে আসতে সাহস পাবে না। এরা কি করবে জানেন? পরে মেয়েটা তো বাবা চঞ্চল, এর সাথে তো কথা বলা যাবে না, একে বিয়ে করলে তো আমার জীবনটাই বরবাদ হয়ে যাবে। হ্যাঁ, ঠিক এভাবেই করতে হবে। যত আপনি নর্মাল হবেন না, তত ছেলেরা সুযোগ খুঁজবে। তাই কখনো ছেলেদের সামনে এত নর্মাল হবেন না, এত ছোটো ছোটো মিষ্টি মিষ্টি কথা বলবেন না। হ্যাঁ ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাড়ির সবাই ভালো আছে ভাইয়া? আসলে ভাই আপনাকে আমার খুব ভালো লাগছে, এত নর্মাল লাগে না পুরা, বুঝছেন? মিষ্টি মিষ্টি সুরে সুরে কথা বলবেন, পাখির মতো উড়াল দিয়ে আপনাকে নিয়ে যাইবে। তাই পাখির মতো উড়াল দিবেন না, একটু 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 ডানাটা কি নিচে নামাইয়া রাখবেন, ডানা বেশি উড়বে তখন কিন্তু আপনি প্রবলেমে পড়ে যাবেন। তাই সবাইকে সতর্ক করি, বিয়ে বাড়িতে আপনারা সাবধানে চলাফেরা করবেন, এমন এমন টাং পাং করে চলবেন না, টাং পাং করে চলবেন একেবারে পাহাড়কে উঠাই ফেলাইবে। আর পাহাড়কে উঠান মানে এরপর গর্তের নিচে আছে, গর্তের নিচে ফালিয়ে দিবে। তো সাবধান হয়ে যাবেন সবাই, বিয়ে বাড়িতে যাবেন, খাবেন দাবেন, হ্যাঁ আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, বান্ধবীরা আছে, বন্ধুরা আছে, বন্ধু কিসের বন্ধু না বান্ধবী, ওদের সাথে হ্যাঁ মজা করবেন, আনন্দ করবেন, ফুর্তি করবেন, তাহলে দেখবেন সময়টা একেবারে ভালো হয়ে গেছে। যখন আর অনেকে আছে, না রে আমার একটা বন্ধু আছে, না রে ও বলে আমার একটা বন্ধু আছে খুব ভালো, এত ভালো পাইলে বললে না, যখন ইপটিজিং করে নিয়ে যাইবে ভালো কত পাকাড় কি কি বুঝাই দিবে, বুঝছেন, কত ধানে কত চাউল বুঝাই দিবে। তাই এগুলো থেকে বিরত থাকবেন। আর বিয়ে বাড়িতে তো লাফালাফি করবেন না, অতিরিক্ত লাফালাফি করবেন কিন্তু একদম ক্যাচাং করে দিবে। তাই এগুলা থেকে সাবধান, সবাই সচেতন হয়ে যাবেন। আমাকে ছেলেগুলা ফাঁদে ফালাইতে চাইছিল না, মিষ্টি মিষ্টি কথা বইলা, আহ আপু আপনি না খুব সুন্দর। তাই এগুলা থেকে বিরত থাকবেন, এগুলা থেকে নিজেকে সচেতন থাকবেন। আর মেয়েরাও আপনাদের বলি, আপনারাও ভালো মানুষ না, আপনারা ছেলেদের কিছু কিছু মেয়েরা আছে ছেলেদের কথা শুনলে পাগল হয়ে যায়, একদম অস্থির হয়ে যায়। ওহ ছেলেটা তো খুব খুব সুন্দর, খুব হ্যান্ডসাম, খুব সুন্দর, খুব হ্যান্ডসাম ছেলেটা আমাকে প্রস্তাব করছে, আমি তো খুব লাকি, আমি তো খুব হ্যাপি, আমিও ছেলেটাকে কি করি লাভ করি। এগুলা থেকে সবাই বিরত থাকবেন, বুঝছেন? সবাই ভালো থাকবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, চলে গেলাম, আবার দেখা হবে।